সো গাইস, তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে নেক্সট ইভো ওয়ার্ল্ডে কোন গান স্কিন থাকবে, ঠিক আছে? তো পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো বর্তমান সময় তোমরা দেখতে পাবে একে রয়েছে, ইউএমপি রয়েছে, এক্সএম এ রয়েছে এবং গ্রোজা স্কিন রয়েছে, ঠিক আছে? তো নেক্সট ইভো ওয়ার্ল্ডে কি আসবে ভাই, চলো তোমাদেরকে বলে দিই। তার আগে সবাইকে বলছি একটা করে লাইক ভিডিওতে করে দেবে এবং নতুনরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অল বেল নোটিফিকেশন অন করবে। বাস এইটুকু কাজ করলে তোমরা ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে কিন্তু পাবে। তো দেখো ভাই, এখন আমাদের যে চারটা গান চলছে এর মধ্যে রিমুভ হবে কোনটা আগে সেটা বলি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো, গ্রোজাটা যেহেতু নতুন ঢুকিয়েছিল তো গ্রোজা থাকবে এবং এক্সএমটা থাকবে, ঠিক আছে? এই দুটো থাকবে। বাকি এখানে দুটো তো মানে বাদ দিয়ে দেবে, তার মধ্যে একেটা এবং ইউএমপিটা এই দুটো কিন্তু বাদ দিতে পারে, যেহেতু এই দুটো সবচেয়ে বেশি মানে আগে থেকে রয়েছে। তো যে গানটা দুবার দুবার করে রয়েছে না, সেটা সে দুটো বাদ চলে যাবে। তো নতুন এটা গ্রোজাটা এবং এটা থাকবে, ঠিক আছে? অ্যান্ড নতুন দুটোর মধ্যে কোন দুটো আসবে সেটা তোমাদেরকে আমি বলে দিই। দেখো এখানে উইপেন সেকশনে যাই, ইভোগানে যাই। তো গাইস তোমাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছ আমাদের এমপি ফোরটি, সেই এমপি ফোরটি স্ক্রিন থাকবে। এই যে আমাদের কোবরা এমপি ফোরটি, তো কোবরা এমপি ফোরটি এবারের কিন্তু ইভো ওয়ার্ল্ড ইভেন্টে থাকবে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। এবং এর সাথে গাইস আরেকটা গান থাকবে, সেটা হলো উডপিকার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ইভো উডপিকারের গান স্ক্রিন, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ছবিটা, এই যে দেখতে পাচ্ছ। তো ইভো উডপিকার এবং Evo cobra M P forty guys, এ দুটো কিন্তু আমাদের এবারে ইভো ওয়ার্ল্ড ইভেন্টে থাকবে, যার কনফার্ম ব্যানারটা তোমাদের সামনে আমি রাখছি, তোমরা দেখতে পাচ্ছ পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমরা নভেম্বর মাসে দু তারিখে দেখতে পাবো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি, তো লাইক সাবস্ক্রাইবটা করবে এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে কি গান আসতে চলেছে, ঠিক আছে? Okay, bye.